Guys, welcome back to my channel Tani foodie kitchen. আজকে আমি ফুলকপির একটা সহজ রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো। ফার্স্ট ফুলকপিগুলো ছোট ছোট টুকরো কেটে নিলাম, আলুও তার সঙ্গে কেটে নিলাম। তারপর ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে তার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, তার মধ্যে ছোট কেটে রাখা ফুলকপির টুকরো ও আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, ভাজা ভাজা হয়ে আসলে নামিয়ে নিতে হবে। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো আমি হালকা হালকা চিড়ে নেব। তারপরে ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ডিমগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর নামিয়ে নিয়ে ওই একই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে নাড়িয়ে তার মধ্যে আগে থেকে বেটে রাখা টমেটো পেস্ট দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলা থেকে তেল ছেড়ে আসলে তার মধ্যে ফুলকপি ও আলুর টুকরোগুলো দিয়ে দেব। ফুলকপি আলুগুলো ভালো করে কষিয়ে নিয়ে কষা হয়ে গেলে তার মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দেব। তারপর জল অ্যাড করে দেব তার মধ্যে। দেন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তারপর ঢাকনাটা খুলে হালকা নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে please like, comment, subscribe and share.
একটু ওপর দিয়ে ফেলবে।